একই জেলার একই শহরের দুই ভিন্ন ছবি। কিছুদিন আগেই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে শিক্ষা ব্যবস্থার ভয়াবহ ছবি প্রকাশ্যে এসেছিল। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন না হওয়ার ফলে সার্টিফিকেট পাচ্ছে না পড়ুয়ারা। উচ্চশিক্ষার জন্য অন্য প্রতিষ্ঠানে গিয়ে সমস্যায় পড়ছেন পড়ুয়ারা, বন্ধ হয়ে যাচ্ছে স্কলারশিপও। সেখানেই রায়গঞ্জের সরকারি প্রাথমিক স্কুলে পড়ুয়াদের উচ্চ শিক্ষায় আগ্রহ বাড়াতে সমাবর্তনের আয়োজন করল স্কুল কর্তৃপক্ষ। সোমবার বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার পাশাপাশি চতুর্থ শ্রেণীর উত্তীর্ণদের সমাবর্তন উৎসবের মাধ্যমে বিদায় জানানো হলো। রীতিমতো গ্র্যাজুয়েশন গাউন, টুপি পরিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিশেষ ক্ষেত্রে পারদর্শী পড়ুয়াদের মঞ্চে পুরস্কৃত করা হলো। সেই সঙ্গে নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান। সদ্য প্রাক্তন পড়ুয়ারা এই অনুষ্ঠানে এসে আবেগপ্রবণ হয়ে পড়েন। স্কুল ছেড়ে অন্য স্কুলে যেতে চায় না শিশুমন, আবেগতাড়িত শিক্ষক শিক্ষিকারাও।
মনটা তো খুব খারাপ, এত ভালো স্কুল ছেড়ে চলে যেতে হচ্ছে, কিন্তু প্রাইজ পেয়েছি অনেকগুলো, ওর জন্য ভালো লাগছে।
না না, সত্যি একটা এটা দেখা যায় না, কিন্তু আমরা যে গর্ব, আমাদের এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কেন, আমাদের একটা গর্ব যে আমি আর বিশেষ করে কি আমার এই স্কুলের মেয়েকে পড়াতে পেরেছি, এটাও একটা বিশাল একটা লাভ।
প্রাথমিক পর্যায় থেকেই শিশুমনে উচ্চশিক্ষার আগ্রহ বাড়াতেই এই উদ্যোগ বলে জানান শিক্ষকেরা। তাদের দাবি, মাঝপথে অনেক পড়ুয়ারাই লেখাপড়া ছেড়ে দেয়, সেক্ষেত্রে উচ্চশিক্ষায় ব্যাঘাত ঘটে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন উৎসব না হওয়ার প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষকের বক্তব্য, পড়ুয়াদের সুবিধার্থে দ্রুত সমাবর্তন করে সার্টিফিকেট প্রদান করুক বিশ্ববিদ্যালয় ও কলেজগুলি।
প্রাথমিক স্কুলে ওগুলো বেসরকারি লেভেলেও কনভোকেশন নেই আমাদের উত্তর দিনাজপুর জেলায়। সরকারি লেভেলে যেরকম নাই, সরকারি লেভেলে আমরা মেসেজ দেওয়ার চেষ্টা করছি এই যে এগুলো দিলে পরে আরে ছাত্রছাত্রীরা তারা যখন এখন হাই স্কুল পাস করে বা কলেজ পাস করে তারা যাবে, তারা আরও উচ্চশিক্ষার জন্য অন্য এগিয়ে যাবে, যেন পড়াশোনাটা মাঝখানে স্টপ না হয়ে যায়, বা পড়াশোনা থেকে আরও আনন্দ পায়, উৎসাহ পায় এবং তাদের জীবনের ক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে পারে। আরে এটাই আমাদের মেসেজের জন্যই আমরা করছি। এখনও সমাবর্তন হয়নি, হয়নি, এটা দুর্ভাগ্যজনক, নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। এটাই আমরা এবং কনভোকেশন অবশ্যই হবে, তবে এটা আমাদের বিশ্বাস।
রায়গঞ্জের সমাবর্তন উৎসব যখন উচ্চশিক্ষায় বাধা হয়ে দাঁড়াচ্ছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সহ রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঠিক তখনই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উদ্যোগে এই সমাবর্তন আয়োজন যে অন্য বার্তা দিচ্ছে তা বলাই যায়। News time.